নমস্কার, আমি মিলি সরকার। আজ আমি নিবেদন করব আমার নিজের লেখা কবিতা ইচ্ছে পূরণ। জীবনটা যে কেটে গেল এ জীবনের খানিক ইচ্ছেগুলো পূরণ করার কথাই ভাবতে ভাবতে অনেক ভেবে দেখলাম বুঝলে, পুনর্জন্ম বলে থাকে যদি কিছু, তাহলে তুমি আরও একবার জন্ম নিও মনুষ্যরূপে। আমার বড় সাধ, আর আমি জন্ম নেব আমার অপূর্ণ থাকা ইচ্ছেগুলো নিয়ে। হয়তো তখন তুমি নদীর পাড়ের কোনো এক বাড়ির অচেনা পুরুষ, আর আমি আমার সেই ইচ্ছেগুলো হব তোমার গ্রীষ্মের ঘুম ভাঙা প্রথম সকাল। তুমি পুবের জানালা খুলে দেখবে আমায়, মনটা দেখো আনন্দিত। আবার যদি হই আমি সেই সকালের মিঠে রোদ, তোমার পিঠখানিতে ছড়িয়ে দেব। উষ্ণতার স্পর্শে তুমি চমকে উঠবে, তুমি বুঝতে পারবে, কিন্তু ছুঁতে পারবে না। হয়তো আবার হতেও পারি বর্ষার সেই অঝোরধারা, মুষলধারে পড়ব ঝরে তোমার ওই গৌরবর্ণ অঙ্গ জুড়ে। সিক্ত বসনে দেখব তোমায়। তারপর শরতের ওই দুর্গাপুজোয় অষ্টমীর সেই সকালবেলায় তোমার নীল পাঞ্জাবির বোতাম হব। নতুন শাড়ি দু একজনকে আর চোখেতে দেখতে গিয়ে ভাববে তুমি নতুন প্রেমিক, বোতামটাতে হাত দিয়ে পাবো তোমার কোমল হাতের ছোঁয়া। হেমন্তের ওই শিশির হয়ে ঝরব গাছের পাতায় পাতায়, তখন তুমি অন্য মনে থেকো পিছন দিকের ওই বারান্দায়। হয়তো তখন দু একটা পাখি এ গাছ ও গাছ ওড়ার ছলে দু চার ফোঁটা শিশির ছিটিয়ে দেবে তোমার রাঙা ওই ঠোঁট দুখানিতে, তুমি চুম্বন পাবে। আবার যদি নদীর ধারে দাঁড়াই শীতের কুয়াশা হয়ে, যখন রোদ উঠবে দেখবে আমি শুধু দাঁড়িয়ে তোমারই অপেক্ষায়। হাত বাড়াবে, আমি তখন ধীরে ধীরে অনেক দূরে নদীর পাড় বরাবর যাব মিলিয়ে।
রং বেরঙের আবির হব বসন্তের ওই দোলের সময়, মুখ শরীরে মাখবে যখন, তোমার সর্বাঙ্গ ছুঁয়ে থাকবো তখন। এ সবের শেষে যদি না হই কিছু, হবই আমি তোমার ছায়া, থাকবো তোমার পাশে পাশে। হ্যাঁ দেখো, ঠিক থাকবো, কথা দিলাম, কথা দিলাম, ছায়া হয়ে আমি সব সময় তোমার পাশে পাশে থাকব।
তুমি যাও যে সরে, বুঝি আমার ব্যথা আড়ালেতে দাঁড়িয়ে থাকো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। তাই তো আমায় জাগিয়ে রাখো।